হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর মাত্র কয়েকদিন বাকি ঈদুল আজহার। সাধারণত ঈদুল ফিতরের চাইতে এই ঈদুল আজহাতে বা কুরবানি ঈদে আমাদের একটু কাজের পরিমাণ বেশি থাকে, সঙ্গে সঙ্গে মাংস মাপা, বিভিন্ন রকম মেজার করা আত্মীয় স্বজনের বাড়িতে দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমাদের ছোটোখাটো একটা দাঁড়িপাল্লার দরকার হয়। তো এখন তো আর ওই ম্যানুয়াল সিস্টেমে দাড়িটাকে ইউজ করে না, তো সবাই চায় ছোটোখাটো একটা যদি কিছু অ্যাপ্লায়েন্স থাকে যেখানে মাংস নিজের মতন করে একটু মাপা যায়, যেখানে হচ্ছে বাড়ির সব সকলেই, বিশেষ করে মা বা ঘরে যারা আছেন তারা যেন সহজেই মাপতে পারেন, সেই জন্য একটা স্কেলের দরকার অথবা মেজারমেন্ট টুলসের দরকার। তো সেই চিন্তা করে আমি এটা গত ঈদে কিনেছিলাম, DigitalKitchenScale, আপনারা দেখছেন এলজি সুপারের। তো সেটারই আসলে যে অভিজ্ঞতা আমার ব্যবহার করতে কেমন লেগেছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো, যেন আপনারাও এটা দেখে সামনে ঈদের জন্য আপনারা কেউ কিনতে পারেন। তো এখানে দেখছেন যে ফলমূলের একটা ছবি দেওয়া আছে ফলের। তো বেসিক্যালি আসলে এটা অনেক বড় কোনো টুলস না, ছোট্ট একটা টুলস, যেটার ম্যাক্সিমাম লোড ক্যাপাসিটি হচ্ছে এখানে তার মডেলে দেওয়া আছে এলজি কে ফাইভ, মানে পাঁচ কেজি। তো চলেন আমি হচ্ছে একটু বের করি, বের করে আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। তো এটা জাস্ট সিম্পল সুন্দর একটা প্যাকেজিং, প্যাকেজিংয়ের ভিতরে একটা ম্যানুয়াল দেওয়া আছে। তো এখানে আপনি থেকে জেনে নিতে পারেন যে এটার একটু ডিটেলসটা কেমন। তবে এখানেও অনেক কিছু আছে তা না, এখানে জাস্ট তিনটা বাটন আছে, তার মধ্যে একটা বাটন তো দেখতেই পাচ্ছেন যে অফ এবং অনের জন্য, আর একটা ইউনিট, আর একটা হচ্ছে টারা। তো ইউনিট এবং টারা আপনারা যারা ইউজ করেন তারা জানেন। আর সুন্দর একটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে। তো এই দুইটা সম্পর্কে আমি বলবো। তো তার আগে এই পাশেও একটু আপনাদেরকে উল্টে দেখাই যে এখানে আর একটা বিষয় দেওয়া আছে, সেটা হচ্ছে অ্যাকুরেসি লেভেল থ্রি দেওয়া আছে। ম্যাক্স ক্যাপাসিটি যেমনটা বলছিলাম পাঁচ কে পাঁচ কেজি এবং মিনিমাম ক্যাপাসিটি হচ্ছে বিশ গ্রাম। তো এইভাবে হচ্ছে এই এটাই হচ্ছে টোটাল ডিটেলস, এছাড়া কিছু না। আর এখানে হচ্ছে আপনার অপশান দেখলে বুঝতে পারবেন এখানে ব্যাটারি একটা আছে, যে ব্যাটারিটা বেশ লম্বা সময় চলে। মানে আমি এই জন্য বলছি গত এক বছর হয়ে গেল, আমি এক বছর আগে কিনেছিলাম, এক বছর পর আজকে আবার যখন অন করছি তখন আবার ঠিকই অন হচ্ছে। তো চলুন আমি একটু অন করে আপনাদেরকে দেখাই। তো এটা জাস্ট অন অফ বাটনের অন, একটা সুন্দর ডিজিটাল ডিসপ্লে যেখানে আপনি আপনার সুন্দর একটা ডিসপ্লে পাবেন। আচ্ছা, এটা সমান করে রাখলে হয়তোবা এটা জিরো হবে, অথবা স্পেসের উপরে নির্ভর করে যে আপনি কতখানি প্লেন স্পেসে বা সারফেসে রাখছেন, তার উপরে কিন্তু আপনার ডিজিটাল এই জায়গাটা শূন্য হয়। আচ্ছা, এইখানে যে দুইটা অপশান আপনাদেরকে বলছিলাম আমি এটা তুলেই দেখাই, আপনারা যখন ব্যবহার করবেন তখন এটা এমনি আপনি জিরো পাবেন। এটা একটা আছে ইউনিট, যেখানে জি স্ল্যাশ বা অথবা অর ও জেড, এটা মানে কি? আর একটা হচ্ছে টারা। টারা মানে হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যখন কোনো কিছু মাপবো তখন তো সাধারণত এর উপরে রেখে খুব কম মাপা হয়, বিশেষ করে যদি মাংসের কথা বলা হয়। তাহলে মাংস মাপার ক্ষেত্রে আমরা সাধারণত দেখি যখন কোনো পাত্র রাখা হয় সেই পাত্রের একটা ওজন থাকে, তারপরে সেটাকে ব্যালেন্স করে আমরা মেপে থাকি। তো সেই ব্যালেন্স করার জন্য এই বস্তুটাতে দেওয়া আছে। তো এইখানে আমি আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখানে দেখেন এমনি সারফেসের কারণে যেহেতু আমি সোফার উপরে রাখছি একটু অসমতল জায়গা, সেজন্য সতেরো দেখাচ্ছে। তো ঠিক আছে, সতেরোই দেখাক। তারপরে আমি জাস্ট একটা ধরেন পাত্র রাখলাম, তো এখন কিন্তু এটা নাইনটি হয়ে গেছে। এখন আমি যদি এর উপরে মাংস রাখি বা কিছু রাখি, ওটার উপরে প্লাস করে তখন মাংসের ওজনটা মেজার হবে। তো এই ক্যালকুলেশনটা ইজি করার জন্য আপনি যদি এই টারা বাটনটাকে ক্লিক করেন তাহলে দেখবেন এটা শূন্যতে চলে আসছে। তার মানে এই টোটাল ওয়েটটা ইনক্লুডিং আপনি যে পাত্রে মাংস রাখবেন সেটা সহকারে এটা এখন জিরো হয়ে গেল। এর উপরে আপনি যেটাই রাখেন না কেন সেটা হচ্ছে তখন ওজন হবে। ফর এক্সাম্পল ধরেন আমার হাতের কাছে আপাতত এমনি একটা বল আছে, আমি দেখি একটু বল দেখি, এটা একদম সামান্য যদিও, তারপরে দেখেন বলের ওজনটা এখানে দেখাচ্ছে এক দুই তিন, এটা হচ্ছে কি গ্রামে আছে। আচ্ছা, এবার আপনি আসি ইউনিটের কথা, এটা আমি যেমন বলছি গ্রামে আছে, তো এখানে জি ফর হচ্ছে গ্রাম মেজারমেন্ট, আমরা জানি যে এক হাজার গ্রামে এক কেজি হয়, তো এটা আপাতত গ্রামে আছে। স্ল্যাশ দিয়ে যেটা ও জেড আছে এটা অ্যাকচুয়ালি আউন্সকে বোঝাচ্ছে, এক আউন্স। তো আমি যদি ক্লিক করি দেখেন এটা কিন্তু ক্যালকুলেশনটা চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে দেখাচ্ছে পয়েন্ট ওয়ান। আসলে আমি এখন আপনাদেরকে একটু হিসাবটা বুঝাই। হিসাবটা হচ্ছে এক আউন্স সমান সমান সাধারণত হচ্ছে আঠাশ পয়েন্ট থ্রি ফাইভ জি মানে গ্রাম। আপনি যখন আউন্সে মাপছেন, মানে আমি এখন জিরো জেডে আসি সেই জন্য এটা দেখালো। আমি যদি আবার প্রেস করি তাহলে সেটা আবার কিন্তু জি মানে গ্রামে চলে আসবে। তো এক গ্রাম আর হচ্ছে এক আউন্স, এক আউন্স ইকুয়াল টু আঠাশ পয়েন্ট পঁয়ত্রিশ গ্রাম। তো আপনি আপনার সুবিধা অনুযায়ী, সাধারণত আমরা যেহেতু গ্রামে ইউজ করে থাকি মানে কেজিতে আমরা মাপি, তার মানে এক হাজার গ্রাম হলে এক কেজি হিসাব করি। তো সেক্ষেত্রে আপনি জিতে রেখেই যদি ক্যালকুলেশন করেন এটা আপনার জন্য ইজি ক্যালকুলেশন হবে, বা আমার তো এটাই মনে হয় যে ভালো একটা ক্যালকুলেশন। আবার আপনার যখন কাজ কাম শেষ, আপনি জাস্ট অফ বাটনটা ক্লিক করেন, মেশিন অফ হয়ে গেল। তো আমার কাছে মনে হয় এটা একটা খুব ভালো handy kitchen appliance for weight measurement. আপনারা এই ঈদে চাইলে মাংস মাপার ক্ষেত্রে, যেহেতু এটা পাঁচ কেজি লোড ক্যাপাসিটি, তো এটা কম না, আপনি নিজের প্রয়োজনীয়তার ক্ষেত্রে আমার কাছে মনে হয় এই ঈদে ব্যবহার করতেই পারেন। আর দামের কথা যদি বলি, এটা আমি এক বছর আগে কিনেছিলাম, আমার যতদূর মনে পড়ে এটা সাড়ে তিনশো টাকার মতন আমার কাছে পড়েছিল, এটা কম বেশি হইতেই পারে। তো এই হচ্ছে ওভারঅল। আর আমি এটা কিনেছিলাম হচ্ছে হার্ডওয়্যারের দোকান থেকে, যেখানে আমরা হচ্ছে হার্ডওয়্যারের বিভিন্ন রকম জিনিসপত্র পাই, সেই দোকান থেকে আপনি চাইলে এটা নিয়ে নিতে পারবেন। অনেক ব্র্যান্ডের আছে, আমার কাছে এটা ভালো মনে হয়েছিল, আমি এটা নিয়েছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।